4 এপিবিএন বগুড়ার অপারেশনাল কার্যক্রমের নিয়মিত অংশ হিসেবে আমরা বিগত মাসে 56টি মোবাইল ফোন উদ্ধার করি এবং আমাদের সাইবার সেল, আমাদের যে চৌকস সাইবার সেল আছে, তারা আরও বেশ কিছু হ্যাকড আইডি উদ্ধার করে, ভুলবশত নগদ অ্যাকাউন্টে চলে যাওয়া টাকা উদ্ধার করে। তো এগুলো আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ। 4 এপিবিএন বাংলাদেশ পুলিশের অন্যান্য ইউনিটের সাথে মিলে এইবার ঈদ যাত্রায় যারা ঢাকা থেকে বাইরে এবং বাইরে থেকে ঢাকায় যাতায়াত করেছেন তাদের নিরাপত্তার জন্য কাজ করেছে। আমাদের দুইটা এয়ারপোর্টে, অর্থাৎ রাজশাহী শাহ মখদুম বিমানবন্দর এবং সৈয়দপুর বিমানবন্দরে আমাদের সার্বক্ষণিক দুইটি টিম রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দিনাজপুর কয়লা খনিতে আমাদের সবার নিরাপত্তার জন্য আমাদের দুইটি টিম রয়েছে এবং জনসেবামূলক কার্যক্রমের অংশ, সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে আমরা গত মাস থেকে আমাদের এপিবিএন ব্যাটালিয়নের আমাদের যে সুইমিং পুল আছে সেখানে আমরা সাঁতার শিক্ষণ কার্যক্রম শুরু করেছি। আপনারা আমাদের সমস্ত ভালো কাজের সাথে থাকবেন এবং পুলিশকে পাশে রাখবেন। পুলিশ তার ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আশা করি আপনারা তার সাথে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এই যে বগুড়ায় টিম এক মাসে 56টা মোবাইল উদ্ধার করছে, এটা আপনার কি মনে করছেন? অপারেশন কি অব্যাহত থাকবে?
হ্যাঁ, এটা অবশ্যই অব্যাহত থাকবে। দেশের ভিতরে যে কোনো জায়গায় আপনার মোবাইল ফোনটি যদি আপনার হাতছাড়া হয়ে যায় এবং মোবাইল ফোনটি যদি চালু থাকে, তবে আমরা সেটা উদ্ধার করে দিতে সক্ষম। আমরা চেষ্টা করব যদি মোবাইল ফোনটি হারিয়ে যায়। তো এই 56টি মোবাইল ফোন এক মাসে উদ্ধার করা আমাদের এ যাবৎ কালের উদ্ধারের এটা সর্বোচ্চ সংখ্যা। তো আমরা আশাবাদী যে ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়বে এবং আরও বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ আপনাদেরকে সহযোগিতা করে যাবে। ধন্যবাদ।
আমি সাফায়েত সজল, আমি দৈনিক আমার দেশ এবং দুরন্ত সংবাদে কাজ করি। আপনি যোগদান করার পরে, 4 এপিবিএনে যোগদান করার পর থেকে সর্বমোট কতগুলো উদ্ধার করেছেন, এরকম কোনো আপনার কাছে তালিকা আছে?
জি। আমাদের ওইটা একটু দেখে বলতে হবে, তবে এটা এ যাবৎকাল এখন পর্যন্ত প্রতি মাসে আমি যোগদান করেছি প্রায় 4 মাস হলো, তো কোনো মাসে 40-এর নিচে না, ঠিক আছে, কোনো মাসে 40-এর নিচে না।
গত মাসে 48,
গত মাসে ছিল 48টি মোবাইল ফোন উদ্ধার ছিল, আর অন্যান্য কার্যক্রমও ছিল।
টাকা ছিল স্যার।
তো এটা এখন পর্যন্ত সর্বোচ্চ 56টি।
সাধারণ মানুষ তো আপনাদের যখন মানে অন্য জায়গায় আস্থা পাচ্ছে না, তখন কিন্তু এপিবিএনে আসছে এবং তারা কিন্তু একটা আস্থার জায়গা তৈরি হয়েছে এপিবিএনে। তো এক্ষেত্রে আপনি এপিবিএনের একজন অধিনায়ক হিসাবে সাধারণ মানুষের কাছে কোনো মেসেজ আছে কিনা?
জি অবশ্যই, আপনার মোবাইল ফোনটি আপনার হাতছাড়া হয়ে গেলে, নিখোঁজ হয়ে গেলে, ছিনতাই হয়ে গেলে আপনি দেরি করবেন না।
আপনি অনতিবিলম্বে জিডি করবেন নিয়মমাফিক এবং জিডির কপিটা, জিডির নাম্বারটা আমাদেরকে দিবেন। অন্যান্য সংস্থার মতো আমরাও চেষ্টা করব। আশা করি আপনি একটা ইতিবাচক ফল পাবেন যদি ফোনটা চালু থাকে। ফোন উদ্ধারের বিষয়ে এটাই আমার বলা। আর আমাদের অন্যান্য সেবামূলক কার্যক্রম তো অব্যাহত আছে। ধন্যবাদ। জি।